আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগের তিনটি ছক নিয়ে মাঠে নামছে বলে জানিয়েছেন পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। তিনি নাম প্রকাশ করতে অনিচ্ছুক। বিষয়টি যুগান্তর পত্রিকায় ছাপানো হয়েছে। তো আমি বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করবো। তিনটি ছক তারা কি নিয়ে মাঠে নামছে। প্রথমত হচ্ছিল তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনকে বানচাল করার জন্য নানান রকমের অপচেষ্টা, নানান রকমের বিষয় তারা নিয়ে মাঠে নামবে। দ্বিতীয় হচ্ছে তারেক রহমান যেন দেশে না ফিরতে পারে লন্ডন থেকে। তৃতীয়ত হচ্ছিল যে এই নির্বাচনকে ঘিরে তারা দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন রকমের তারা অরাজকতা পরিবেশ তৈরি করতে পারে বলে জানিয়েছেন তিনি। তো বিষয়টি আসলে অত্যন্ত সুস্পষ্ট। কিন্তু আমরা জানি যে গত জুলাইয়ের প্রথম সপ্তাহে একজন সেনাবাহিনী ঊর্ধ্বতন কর্মকর্তার অধীনে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদেরকে সেখানে প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল। সেটা গোয়েন্দা সংস্থার তৎপরতার কারণে বিষয়টি তারা বানচাল, মানে বিষয়টি তারা সাকসেস হতে পারেনি। এবারও গোয়েন্দা সংস্থার নজরে আসছে যে আওয়ামী লীগ আবার তিনটি ছক নিয়ে তারা মাঠে নামছে। এই তিনটি ছক যদি তারা সফল হতে পারে তাহলে হয়তোবা জাতীয় সংসদ নির্বাচন তারা বিভিন্নভাবে বানচাল করার চেষ্টা করবে। এর সাথে আমি আরেকটু সংযুক্ত করতে চাই, সেটি হচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে আমরা জানি যে বিএনপির ভিতরে বিভিন্ন উল্লাস বা বিভিন্ন রকমের উচ্ছ্বাস তাদের ভিতরে দেখা যাচ্ছে। তারা ইতিমধ্যে তারা বিজয় র্যালি বিভিন্ন কিছু এবং নির্বাচনী যে প্রচারণা সেটা কিন্তু ইতিমধ্যে তারা শুরু করে যাচ্ছে। কিন্তু অন্যান্য দল যারা আছে, বিশেষ করে যারা জামায়াত ইসলাম, তারপরে আপনি ইসলামী আন্দোলন, তারপরে এনসিপি, তারপরে খেলাফত মজলিস, এদের পক্ষ থেকে কিন্তু নির্বাচন করার বিষয়টি তেমন একটা লক্ষ্য করা যাচ্ছে না। তারা নির্বাচনের বিপক্ষে কেমন যেন একটা তারা মাঠে কাজ করতেছে বা ওরকম তাদের বক্তব্যের মধ্যে ফুটে আসছে। তো এটাও আওয়ামী লীগের একটা চক্রান্তের ভিতরে পড়তে পারে। আমি আমার এটা ব্যক্তিগত মতামত, আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। তো আমি আমার ধারণা থেকে বলতেছি যে হয়তোবা যে এই যে বিএনপি ব্যতীত যে অন্যান্য দলগুলো আছে তারা নির্বাচনে যেন না যায় সেরকম উৎসাহ তাদের ভিতরে দিতে পারে, তাদের ভিতরে নানান রকমের প্রলোভন তাদেরকে দেখাইতে পারে, হয়তো তারা নির্বাচন অংশগ্রহণ করবে না। যে যদি বিএনপি নির্বাচন করে, সে বিএনপির বিপক্ষে যদি নির্বাচন, যদি এইসব জামায়াত, তারপরে হেফাজত ইসলাম, এনসিপি অথবা খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন, এই সমস্ত দলগুলো যদি যদি একত্রিত হয়ে তারা যদি নির্বাচন বয়কট করে তাহলে হয়তো বিএনপি নির্বাচনে যেতে চাইলে বা নির্বাচন করতে চাইলেও নির্বাচন কমিশন সেটা হয়তো সফল হবে না। এটা আমার কেন যেন মনে হচ্ছে যে এরকম একটা চক্রান্ত বা এরকম একটা উদ্দেশ্য নিয়ে তারা মাঠে নামতে পারে। তো আমরা তিনটি উদ্দেশ্য, সেটা প্রথমত আপনাদেরকে বলছি যে নির্বাচনকে বানচাল করার জন্য, ফেব্রুয়ারিতে যেন নির্বাচন না হয় সেই নির্বাচন বানচাল করার জন্য তারা বিভিন্নভাবে বিভিন্ন রকমের চেষ্টা করবে। ইতিমধ্যে সেটা প্রকাশও পেয়েছে। আমরা জানি যে আরবি একজন ঊর্ধ্বতন কর্মকর্তার অধীনে কিন্তু সেই নির্বাচন বা ৫ই আগস্টকে ঘিরে কিন্তু একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার লক্ষ্যে তারা কিন্তু কাজ করতেছিল। তো আমরা একটা মানে সবাই না, আওয়ামী লীগের একটা মোটামুটি একটা বড় অংশ তারা চাচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচন যেন কোনোভাবে না হয় এবং শেখ হাসিনাকে যদি রাজনৈতিকভাবে গণতান্ত্রিকভাবে দেশে ফেরানো আদৌ কি সম্ভব হবে সেটা কিন্তু তারা জেনে ফেলছে যে আদৌ সম্ভব হবে না। তাই অন্য একটি উপায়, অন্য একটি মাধ্যমে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে তাকে আবার ক্ষমতায় বসানো তাদের উদ্দেশ্য। আর কিছু অংশ আছে আওয়ামী লীগের যারা এমপি মন্ত্রী বা সাবেক যে দলীয় নেতাকর্মী তারা আছে যে তাদের যে ভুল ত্রুটিগুলো আছে তার জন্য তারা খেসারত বা তার জন্য তারা মানে অসন্তুষ্টিতে বলতেছে, ভুগতেছে মানসিকভাবে। তারা চাচ্ছে যে তারা আসলে রাজসাক্ষী হিসেবে তারা দাঁড়াতে যাচ্ছে। অনেকে বলতেছে যে আসলে এই সরকারের অবৈধ সরকারের যে অনেক রকমের তাদের যে অপকর্মগুলো আছে সেই অপকর্মের বিপক্ষে বা অপকর্ম বিষয়ে তারা রাজসাক্ষী হিসেবে তারাও কিন্তু ইতিমধ্যে অনেকেই প্রকাশ করেছে, নিজের মতামত প্রকাশ করেছে। আমরা জানি যে সাবেক একজন পুলিশ প্রধান তিনি কিন্তু হাসিনার বিরুদ্ধে যে একজন রাজসাক্ষী হিসেবে কিন্তু আদালতে অলরেডি কিন্তু সাক্ষী দিয়েছে। তো এর সামনে আবার সেই মামলার কিন্তু কার্যক্রম চলমান, সেটা চলবেই, ইতিমধ্যে আমরা দেখতে পেরেছি। আর তাদের আরেকটি টার্গেট হচ্ছে যদি তারেক রহমান যদি দেশে না ফিরতে পারে, হয়তো বা বিএনপি নির্বাচন অংশগ্রহণ করতে চাইলে বা নির্বাচন অংশগ্রহণ করলে সেভাবে সফল হতে পারবে না তারেক রহমান, কারণ আওয়ামী লীগের একমাত্র টার্গেট হচ্ছে তারেক রহমান। সে তারেক রহমান যদি দেশে না ফিরতে পারে তাহলে আওয়ামী লীগের হয়তো নেতৃত্বে তাদের একটি সমস্যা তৈরি হবে, বা নির্বাচন কেন্দ্রিক যে নমিনেশন যে দেওয়া সেই বিষয়গুলো নিয়ে সমস্যা তৈরি হবে। এই জন্য তারা চাচ্ছে যে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেন দেশে ফিরতে না পারে। আর যদি নির্বাচনকে সামনে রেখে দেশের বিভিন্ন জায়গায় যদি অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারে, তাহলে হয়তোবা সেই নির্বাচন বানচাল করার যে অপচেষ্টাগুলো আছে যারা যদি সফল হতে পারে তাহলে হয়তো নির্বাচন হবে না। তো এই তিনটি টার্গেট তাদের মাথার মধ্যে নিয়ে তারা মাঠে নামছে, আওয়ামী লীগের একটি বড় অংশ, এবং আরেকটি অংশ তারা চাচ্ছে যে না, এভাবে মাঠে না নেমে জনগণের সিম্পেথি নিয়ে, জনগণের ভালোবাসা নিয়ে আমরা আওয়ামী লীগকে আবার দায়মুক্তভাবে বা আওয়ামী লীগকে একটি সুন্দর একটি দল জনগণের সামনে আমরা উপস্থাপন করবো যে আওয়ামী লীগ শুধু আমাদের দেশের একটি স্বৈর শাসকের দল না, আওয়ামী লীগ একটি জনসাধারণের দল, আওয়ামী লীগ একটি খুবই মানে সাদা মাঠা একটা দল হিসেবে তারা সামনে উপস্থাপন করার জন্য চেষ্টা করতেছে একটি অংশ। কিন্তু আসলে সেই অংশকে তারা পাত্তা দিচ্ছে না। যারা চাচ্ছে যে যে কোনো উপায়ে হাসিনাকে দেশে পুশিন করে আবার দেশের ক্ষমতা তাদের হাতে নেওয়া, এটা হচ্ছে তাদের টার্গেট। এই ব্যাপারে কিন্তু অনেক প্রশাসনের লোক যারা আছে, যেরকম আমরা জানি যে মেজর সাদিকের মতো এরকম অনেক সেনাবাহিনী এবং পুলিশের ভিতরে অনেক এরকম পুলিশ কর্মকর্তা বা সেনা কর্মকর্তা যারা আছে, প্রশাসন ডিপার্টমেন্ট, অন্যান্য ডিপার্টমেন্টে অনেক লোক আছে আওয়ামী লীগের এখনো দোসর যারা আছে, তারা কিন্তু চাচ্ছে যে আওয়ামী লীগ আবার ফিরে আসুক, হাসিনা আবার দেশে আসুক, তাদের ক্ষমতা আবার তারা বুঝিয়ে নিক, এরকম তারা কিন্তু তারাও চাচ্ছে। তো আসলে এটা কতটুকু বাস্তবায়ন হবে, বাস্তবায়ন আদৌ হওয়া সম্ভব কিনা, তো পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা কিছু যারা দেশপ্রেমিক আছে তারা চাচ্ছে যে দেশে যে কোনো ধরনের অরাজকতা যদি সৃষ্টি হয় সেটা জনগণকে চোখ কান খোলা রাখতে হবে এবং দলীয় যে বিভিন্ন দলগুলো আছে তাদেরকে একটা সমন্বয় করে সমঝোতার ভিতরে আসার জন্য তারা আহ্বান করছে যে নিজেদের ভিতরে যদি বিশৃঙ্খলা সৃষ্টি করেন, এই জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে যে স্বৈরাচার শাসক আপনারা হটিয়ে দিয়েছেন, আপনাদের ভিতরে যদি আবার কোলাহল দ্বন্দ্ব যদি লেগে থাকে তাহলে সেই স্বৈর শাসক বা স্বৈরাচারী দল আবার হয়তো মাঠে পুনর্গঠন বা পুনর্জাগরণ তাদের কিন্তু হতে পারে। তো সেই হিসেবে আপনারা চোখ কান খোলা রাখবেন, নিজেদের ভিতরে দ্বন্দ্ব না করে নিজেদের ভিতরে একটা আপোষ বা মীমাংসা করে তারা আবার সুন্দর একটি পরিবেশ তৈরি করবেন, নির্বাচনী পরিবেশ, যে পরিবেশের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার ক্ষমতার মসনদে বসবে, ক্ষমতার দায়িত্বভার নেবে। কে হবে আর কে হবে না সেটা মূল বিষয় নয়, জনগণ যাকে নির্বাচিত করবে সঠিক সুন্দর একটা নির্বাচনের মধ্যে দিয়ে, তাহলে সেই গণতান্ত্রিক একটি সরকার যখন রাষ্ট্র ক্ষমতায় বসবে তখন বিশ্বে বহির্বিশ্ব থেকে আসলে দেশের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডগুলো তা করা সম্ভব। আর যদি এভাবে যদি একটি অগণতান্ত্রিক সরকার বা আপনি যদি অস্থায়ী সরকার যদি দেশের ক্ষমতায় বসে থাকে তাহলে হয়তোবা দেশের অবস্থা, দেশের অর্থনৈতিক পরিস্থিতি, দেশের বিভিন্ন পরিস্থিতিগুলো আসলে ধীরে ধীরে ক্রমান্বয়ে আপনার অবনতির দিকে যাবে, এটা কিন্তু বলার অপেক্ষা থাকে না। তো আমাদের সকলের উচিত হবে যে দেশের প্রত্যেকটা মানুষের সচেতন থাকা এবং একটি সুন্দর পরিবেশ তৈরি করা। রাজনৈতিক দলগুলোর কাছে আহ্বান থাকবে যে প্রত্যেকটা দলের একটি সমন্বয় করে সুন্দর একটি পরিবেশ গড়ে গড়ে তুলবেন এবং সুন্দর একটা রাজনৈতিক পরিবেশ গড়ে তুলবেন, সুন্দর একটি নির্বাচনী পরিবেশ গড়ে তুলবেন, মানে সবার ভিতরে একটা সমন্বয় গড়ে তুলবেন, যেন নির্বাচনী যে এই বানচাল করার যে একটা পায়তারি চলছে একটি মহল, সেই মহল যেন সাকসেস না হতে পারে, সফল না হতে পারে, সেদিক দিয়ে অবশ্যই সবাইকে চোখ কান খোলা রাখতে হবে। আর যদি চোখ কান খোলা রেখে যদি আপনারা সফল হতে পারেন, তাহলে হয়তো আমাদের দেশের গণতন্ত্র টিকবে, আমাদের দেশটা টিকবে, আমাদের দেশে সুন্দরভাবে একটা রাজনৈতিক অঙ্গনে আমাদের সুন্দর একটা পরিবেশ তৈরি হবে। আমাদের যে জুলাই গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের যে মূল মন্ত্র বা মূল যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা আমরা সফল করতে পারবো। এনসিপি সহকারে জামাত এবং অন্যান্য যে ইসলামী দলগুলো আছে, সকলেরই ব্যাপারে সচেতন হওয়া এবং সকলেরই ব্যাপারে চোখ কান খোলা রাখা, সকলে একত্রিত হয়ে আমাদের দেশে একটি গণতন্ত্র পরিবেশ তৈরি করা, যে পরিবেশের মধ্য দিয়ে আমাদের পরবর্তী সরকার যে নির্বাচিত হোক, জনগণের ভোটে নির্বাচিত হবে, এটি স্বাভাবিক। আমি আশা করি যে সবার মানে একটা সুন্দর একটা পরিবেশ গড়ে তুলবেন আপনারা এটি গণতান্ত্রিক সরকার গঠন করার ক্ষেত্রে। সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।